হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রী চরণতলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচ্য বিষয়। আজকের আমার আলোচ্য বিষয় আমলকি একাদশীর মাহাত্ম্য। তো আপনারা জানেন যে আমাদের প্রতি মাসেই দুটি করে একাদশী হয়ে থাকে, একটি কৃষ্ণপক্ষের, একটি শুক্লপক্ষের। মোট 12 মাসে 24টি একাদশী হয়ে থাকে। তাদের মধ্যে একটি অন্যতম একাদশী হচ্ছে আমলকী একাদশী। এই একাদশী কাহিনী কোথায় বর্ণিত রয়েছে না ব্রহ্মবৈবর্ত পুরাণে। ব্রহ্মবৈবর্ত পুরাণ কি না, যখন আমাদের ভাগবত রচিত হয়েছে 18টি স্কন্ধে, সেই 18টি স্কন্ধের অর্থাৎ ভাগবতের যে মূল সূত্র, সেই মূল সূত্রটিকে ব্যক্ত করা রয়েছে এই ব্রহ্মবৈবর্ত পুরাণের মধ্যে দিয়ে। বোঝা গেল? 2024 সালে আমলকী একাদশী হচ্ছে 20শে মার্চ 6ই চৈত্র, এটি ফাল্গুনী চৈত্র, শুক্ল ফাল্গুন মাস শুক্ল পক্ষের একাদশী এটি। 20শে মার্চ 6 চৈত্র বুধবার পালন হচ্ছে। এই একাদশী লাগছে তার আগের দিন অর্থাৎ 19শে মার্চ রাত্রি, মঙ্গলবার পড়ছে, রাত্রি 3টে বেজে 7 মিনিট থেকে এটি থাকবে 20শে মার্চ 6 চৈত্র বুধবার মধ্যরাত্রি পর্যন্ত, অর্থাৎ ঠিক 4টে বেজে 15 মিনিট পর্যন্ত। পালন হবে 21শে মার্চ বৃহস্পতিবার সকাল 9টা 42 মিনিট পর্যন্ত। অর্থাৎ একাদশী পালন থাকছে আমাদের 20শে মার্চ 6 চৈত্র বুধবার। এতক্ষণ আমরা জানলাম সময়সূচি। এবার একবার জানব যে এই একাদশী, এই আমলকি একাদশীর মাহাত্ম্যটা কি। তো এই একাদশীটা কে কাকে জিজ্ঞাসা করেছিলেন না, এই একাদশীটা তিথিটা জিজ্ঞাসা করেছিলেন মান্ধাত্ম মুনি। তার অনুরোধে বলেছিলেন কে? বশিষ্ঠ মুনি ব্যক্ত করেছিলেন। তো প্রথম যখন আমরা এই কাহিনীটা শুনছি, তা কে জিজ্ঞাসা করেছিলেন? ব্রহ্মবৈবর্ত পুরাণে কোথায় আছে না, ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির নানাবিধ প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন ছিল যে আমলকী একাদশীর মাহাত্ম্য কি। তখন ভগবান শ্রীকৃষ্ণ ব্যক্ত করেছিলেন, কি বলেছিলেন যে হে মহারাজ যুধিষ্ঠির, এই আমলকী একাদশীর ব্রত কথা মান্ধাত্য মুনির অনুরোধে বশিষ্ঠ মুনি ব্যক্ত করেছিলেন। সেই বশিষ্ঠ মুনির যে কথাগুলো ব্যক্ত করেছিলেন তা এখন আমি আপনাকে জানাব। এই আমলকী একাদশী ব্রত জানার আগে আমাদের মনে প্রশ্ন জেগেই থাকে যে এতগুলো একাদশী হচ্ছে, নানা রকম নাম হয়েছে, শয়ন একাদশী, এর একাদশী, ভীমা একাদশী, কিন্তু একটি গাছের নামে একাদশী শুরু হলো, তাও সেটা কি গাছ? না আমলকি গাছ। তাহলে কি এমন কাহিনী রয়েছে সেইটাকে আমরা আগে জানি। না, তিনি সেখানে ব্যক্ত করেছিলেন যে একবার প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে প্রলয় সৃষ্টি হলো, তখন স্বর্গমর্ত পাতাল সব একদম জলে থই থই হয়ে গেল। তখন প্রত্যেকেই আশ্রয় নিয়েছিল কোথায়? না ভগবানের অর্থাৎ মহাবিষ্ণুর উদরে অর্থাৎ পেটে। মহাবিষ্ণু কোথায় ছিলেন? না মহাবিষ্ণু তখন সমুদ্রে ছিলেন। কোন সমুদ্রে? কারণ সমুদ্রে। এই কারণ সমুদ্রে থাকার সময় এবং প্রত্যেককে আশ্রয় দিয়ে তার চোখের মুখ থেকে, মুখপদ্ম থেকে এক বিন্দু বাড়ি অর্থাৎ জল পড়েছিল পৃথিবী পৃষ্ঠে, এবং সেই বাড়ি বা সেই জল থেকে জন্ম নিয়েছিল এক বিশাল আমলকি গাছ। তাহলে ভগবানের মুখে থেকে যে জল বেরিয়েছিল সেইখান থেকে জন্ম নিয়েছিল এক বিশাল গাছ, সেই গাছের নাম ছিল আমলকি গাছ। এই আমলকি গাছ এতই এতই বিশাল এবং এর এতই মাহাত্ম্য যে এই আমলকি গাছের মধ্যে স্বয়ং ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এনারা বাস করেন। শুধু তাই নয়, দেবতা, ঋষি, মুনি প্রত্যেককেই আশ্রয় নিয়েছেন এই আমলকি গাছে। যদি কেউ এই আমলকি একাদশীর দিনে হ্যাঁ এই আমলকি গাছের তলায় পুজো করেন বা রাত্রি জাগরণ করেন, তাহলে তার বিষ্ণু লোক প্রাপ্তি হয়। এই একাদশীর প্রধান মাহাত্ম্য যেটা আমলকী একাদশী। এখন কোথায় আপনি আমলকি পাবেন? গাছ সে বনে জঙ্গলে কে যাবে, দুঃসাধ্য। তাহলেও তার উপায় বর্ণনা করা রয়েছে, সেটা আমরা জানব। এবং আরও একটি কাহিনী তার সঙ্গে তিনি বললেন ভগবান শ্রীকৃষ্ণ, আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী কিন্তু শুনেছি এটাই। তিনি বলেছিলেন কি যে একবার বশিষ্ঠ নগরীতে এক চক্ররথ নামক এক রাজা ছিলেন।
কোথায়? বৈশিষ্ট্য নগরীতে চক্ররথ নামক এক রাজা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক এবং বিষ্ণুর একজন পরম উপাসক। তিনি রাজা হলেও তার রাজ্যে একাদশী পালন করতেন কিভাবে না সমস্ত প্রজাদেরকে নিয়ে। ভাবা যায়, একজন রাজা তিনি সমস্ত প্রজাদেরকে নিয়ে একত্রিতভাবে তিনি পালন করছেন। অর্থাৎ একবার ভেবে দেখুন, আমাদের অতীত ঐতিহ্যে সনাতন হিন্দু ধর্মে কি সুন্দর ধর্মনিরপেক্ষ একটি দেশ ছিল, যেখানে স্বয়ং রাজা তিনি তার সমস্ত প্রজাদের নিয়ে একাদশী ব্রত উৎসব অনুষ্ঠানে যোগদান করতেন। তিনি একবার কি করলেন না, এক মন্দিরে গেলেন। সে মন্দিরে গিয়ে মন্দিরে গিয়ে তিনি ভগবান পরশুরামের মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। পরশুরাম ছিলেন বিষ্ণুর যে অবতারগুলো রয়েছে, 10টি অবতার, হ্যাঁ, মৎস্য, কূর্ম, বরাহ, কল্কি, বুদ্ধ, হ্যাঁ, তো এরকম করে যে অবতারগুলি রয়েছে তার মধ্যে একটি অবতার রাম, বলরাম, বুদ্ধ, হ্যাঁ, একটি অবতার হচ্ছে পরশুরাম অবতার। সেই পরশুরাম অবতারের মূর্তি প্রতিষ্ঠা করলেন এবং আমলক্ষীর পুজো করলেন। হ্যাঁ, এবং এই আমলক্ষী পুজো যখন করছিলেন ঠিক সেই সময় একটি ব্যাধ সেখানে উপস্থিত হলেন। সেই ব্যাধ কেন উপস্থিত হয়েছিলেন না, ব্যাধের ধর্ম কি? ব্যাধের ধর্ম পশুকে হত্যা করা, তাকে নিধন করে তার মাংস ভক্ষণ করে, এটাই তার জীবিকা, এটাই তার স্বাভাবিক কর্ম, এটাই তার স্বাভাবিক ধর্ম। কিন্তু এই আমলকী একাদশীর দিনে তিনি সম্পূর্ণ উপোস থাকলেন। কেন না সারাদিন ঘুরেও তিনি একটি পশুকেও হত্যা করতে পারেননি বা পশু শিকার করতে পারেননি। কখনো কখনো জানতে বা অজান্তে উপবাসও তার সুখের কারণ হয়ে থাকে। তো সে অত্যন্ত ক্লান্ত এবং পরিশ্রান্ত হয়েছে, সারাদিন জঙ্গলে ঘুরেছে কিন্তু কোনোরূপ শিকার পায়নি। অবশেষে তিনি কি করলেন? পরিশ্রান্ত কেন না, তিনি শিকার না পেয়ে অত্যন্ত পরিশ্রান্ত এবং ক্লান্ত। তিনি হঠাৎ লক্ষ্য করলেন যে এই মন্দির থেকে যেন আওয়াজ আসছে এবং দেখলেন বহু মানুষ আছেন। তিনি ভাবলেন মানুষ আছেন এবং আরো ভালো করে লক্ষ্য করলেন এবং বুঝলেন সেখানে যেন পুজো হচ্ছে।
তা তিনি ভাবলেন পুজো যদি হয় তাহলে কিছু প্রসাদ পাওয়া যাবে, সেই প্রসাদ দিয়ে সেই ক্ষুধা নিবৃত্তি করবে। সে সেই উদ্দেশ্যে আসলেন, সেখানে বসলেন। সেখানে নানাবিধ যজ্ঞ, পূজা অনুষ্ঠান, নাটক সব রকমই চলছে এবং তিনি সব কিছুই দেখছেন আর তিনি মনে মনে ভাবছেন যে এইবার হয়তো প্রসাদ পাই। কিন্তু সেখানে সকল কি চলছিল? একাদশী ব্রত পালন করছে, তারা তো রাত্রি জাগরণ করছিল, তারা তো এইভাবে ফাস্টিং ছিল, উপোস ছিল, সেটা তো সে জানতো না। তা সেইভাবে সমস্ত জিনিস সে কিন্তু দেখে, শোনে, আর মনে তার ইচ্ছা ছিল কিন্তু খাবার। কিন্তু যাই হোক, তো কোনো জায়গায় যদি গোবিন্দের নাম কীর্তন গান হয়, হ্যাঁ, তাহলে কার না ভালো না লাগবে? ব্যাধেরও বেশ ভালো লাগছিল। এইভাবে আস্তে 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 সময় কাটতে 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 রাত্রি প্রহর হয়ে গেল। তাহলে সেবা কিন্তু হলো না, প্রসাদও হলো না। তাহলে সে আরও কিন্তু কি হয়ে গেল, ক্লান্ত পরিশ্রান্ত হয়ে উঠল, থরথরে হয়ে উঠছিল। কোন ক্রমে সে সেখান থেকে বাড়ি আসলো এবং বাড়ি এসে সে যে বিছানায় শয়িত হলো, সে কিন্তু আর বাঁচল না, সে মারা গেল। এবং সে যে মারা গেল তার তাৎক্ষণিক ফল পেল। কি ফল পেল না, সে যেহেতু মৃত্যুর আগের দিন উপবাসে ছিল, একাদশীর দিন ছিল এবং হরিগুণকীর্তন সে যা যা হয়েছে সবই শুনেছে, তাহলে তার যা পুণ্য হওয়ার তা সে পেয়েছে, জেনেই হোক অবুঝেই হোক, যেমনভাবেই হোক সে পেয়েছে। শিবপুরাণেও এক ভিলের কাহিনী আমরা এরকম পেয়েছিলাম, কিন্তু এক্ষেত্রেও সেই ডিটো জিনিস কিন্তু ঘটনা ঘটেছে। এবং যার জন্যে তিনি কি বলেন, মৃত্যুর পরই সঙ্গে সঙ্গে আত্মা অবিনশ্বর, আত্মাকে ধ্বংস করা যায় না। আমাদের জন্ম মৃত্যু সবই কিন্তু শরীরের, আত্মার বা পরম পুরুষত্বের কিন্তু হয় না। সঙ্গে সঙ্গে জয়ন্তী নামক নগরে রাজা মহাবলীর পুত্র বসুরথ নামে জন্মগ্রহণ করলেন। কোথায় না জয়ন্তী নামক নগরে রাজা মহাবলীর পুত্র বসুরথ নামে জন্মগ্রহণ করলেন। আচ্ছা, যার জন্ম হলো এরকম রাজার ঘরে, কিসের জন্য? শুধুমাত্র তার আগে রাত্রিতে ব্যাধ ছিল, বিষ্ণু কথা শ্রবণ করেছিল, একাদশী পালন করেছিল। তাহলে স্বাভাবিক নিয়ম অনুসারে তার চিত্তটা কেমন হওয়া উচিত? ধার্মিক হওয়া উচিত। কিন্তু বাস্তব ক্ষেত্রে ঘটলেও সেইটাই, তিনি সম্পূর্ণ ধার্মিক, প্রজাবৎসল, সুশাসক, দক্ষ এবং যথেষ্ট বিষ্ণু ভক্ত মানুষ।
তিনি 1 লক্ষ নগরীর রাজা হলেন। 1 লক্ষ নগরীর, একটা দুটো নগরের নয়, 1 লক্ষ নগরীর রাজা হলেন। রাজা হওয়ার পর তিনি একদিন এক সময় ভেবেছিলেন যে কোথায় যাব, মৃগয়া যাব। তিনিও বনে গেলেন, বনের শিকার তো পেলেনই না এবং বনের মধ্যে তিনি পথ হারিয়ে ফেলেন। কি করবেন না করবেন তিনি বুঝতে পারছিলেন না। অবশেষে তিনি সেইখানেই শয়িত হয়ে রইলেন যে সকাল হোক, তারপর আবার চিন্তা ভাবনা করা যাবে। এদিকে পর্বত পাদদেশ থেকে পার্বতী লোকগুলো ফিরে আসছিলেন। তারা রাজাকে দেখে ভাবলেন যে এই হচ্ছে সেই রাজা যে আমাদের পিতৃপুরুষদের হত্যা করেছে, তাহলে একে কোনোভাবেই বাঁচিয়ে রাখা যাবে না। পিতৃহন্তাকে কে বাঁচিয়ে রাখতে চায়? তাদের স্বাভাবিক ধর্ম অনুসারে তাকে রক্ষা করা, মেরে দেওয়া উচিত। এবং তারা সিদ্ধান্ত নিলেন যে এই রাজাকে মেরে দেবে। কিন্তু সেই রাজা তখন কি করছিল? সে রাজা তখন তো পরিশ্রান্ত, পরিক্লান্ত, পথভ্রষ্ট, দুশ্চিন্তায় হয়ে সে শুয়েছে এবং ঘুমিয়ে গেছে। যখন মারতে যায়, মারতে গেলে কি মারতে পারবে তার ইচ্ছা ছাড়া? ভগবান যখন দেখলেন এ তো ঘুমিয়েই আছে, একে তো রক্ষা করতেই হবে, তখন তিনি ঘুমিয়েছিলেন। তার শরীর থেকে এক অপূর্ব সুন্দরী রমণীর জন্ম হয় এবং তিনি লড়াই করে তাদেরকে হত্যা করেন, রাজাকে রক্ষা করেন। রাজা এই সমস্ত শব্দ শুনে, একটা যুদ্ধ হলে শব্দ হবে তো, রাজা ঘুমিয়ে থাকতে পারে, সঙ্গে সঙ্গে জেগে উঠে দেখলেন যে তারা সব মরে পড়ে আছে। তিনি বুঝতে পারলেন যে আমাকে কেউ রক্ষা করলেন, কিন্তু কে রক্ষা করলেন এটি তিনি বুঝতে পারলেন না। অনেকক্ষণ অনুসন্ধান করলেন, ভগবানের স্তূপ তত্ত্ব করছিলেন। তখন দৈববাণী হলো যে ভগবান তাকে রক্ষা করেছেন। এবং তারপর থেকে তিনি সবসময় ভগবান বিষ্ণুর স্তুতি আরও বেশি বেশি করে করতে থাকলেন। হ্যাঁ, এই কাহিনী বর্ণনা রয়েছে এবং স্বয়ং বশিষ্ঠ মুনি ব্যক্ত করেছেন যে এই আমলকি ব্রতর দিনে যদি কেউ পালন করে তাহলে তার তো বিষ্ণুধাম লাভ হয়। যদি আমলকি দর্শন করে তাহলে, এখানে বশিষ্ঠ মুনি বলেছেন, আমলকি গাছ যদি দর্শন করেন তাহলে তিনি একটি গাভী দানের সমান হবে। যতবার আমলকি গাছের কথা স্মরণ করবেন ততবার একটি করে গাছের, একটি করে গরু দানের সমান হবে। আর পালন করলে সশরীরে তিনি কোথায় যাবেন? বিষ্ণুলোক প্রাপ্তির অধিকারী হবে। তো আজকের আলোচ্য বিষয় ছিল আমার এটুকুই। এবং এখান থেকে একটা জিনিস আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে ভগবানের বিশ্বাস রাখলে, ভগবানের সেবার কাজে নিযুক্ত থাকলে, আপনি জেগেই থাকুন আর আপনি ঘুমিয়েই থাকুন, আপনাকে রক্ষা করার জন্য কিন্তু ভগবান ঠিক কোনো না কোনো উপায় কিন্তু বেছে রেখেছেন। কারণ এই রাজা নিজেই ঘুমিয়েছিলেন, কিন্তু তিনি তো জেগেছিলেন। তিনি কখনোই চাইবেন না তার ভক্তের কোনো ক্ষতি হোক। তিনি নিজেই বলেছেন, মদ অপেক্ষা মদ ভক্ষ বড়। তো তাকে রক্ষা করার জন্য তিনি কিন্তু সর্বদাই জেগে আছেন। তো এই ছিল মোটামুটি আমলক্ষী একাদশীর কাহিনী, কেন আমলক্ষী গাছের জন্ম হলো, কিভাবে এই একাদশী ব্রত ছড়িয়ে পড়ল, সম্পূর্ণটাই ব্যাখ্যা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের কৃষ্ণ প্রেমে মতি জাগুক, এটুকুই। হরে কৃষ্ণ।